আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এখানে ৯ রোজা ইফতার একটু পরেই শুরু হয়ে যাবে। আমি ইফতার অলরেডি সব কিছু বানিয়ে ফেলছি। এখানে হচ্ছে তিন ফল, তারপরে শসা টমেটো দিয়ে সালাদ বানিয়ে নিয়েছি, আর ব্রেড স্লাইসেস দিয়ে পিৎজা বানিয়ে নিয়েছি, চিকেন নাগেটস বাচ্চাদের জন্য, ফিশ ফ্রাই করছি বাচ্চাদের জন্য, ছোলা বুট আর হচ্ছে মিল্ক টি। আর আমি আমার নিজের জন্য টক দই দিয়ে একটা শরবত বানিয়ে নিয়েছি, আর এখানে সাথে আছে নারকেলের পানি। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।